বিপদটা যদি বেশি হয়, যখন বেশি বিপদের মধ্যে পড়ে যাবেন আর দ্রুত সাহায্যের দরকার, তাহলে আল্লাহ এই একটি নাম পড়ে আল্লাহকে ডাক দিবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
বিপদটা যদি বেশি হয়, যখন বেশি বিপদের মধ্যে পড়ে যাবেন আর দ্রুত সাহায্যের দরকার, তাহলে আল্লাহ এই একটি নাম পড়ে আল্লাহকে ডাক দিবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ছোট্ট নামটি ধরে আল্লাহকে ডাক দিয়েছিল, আল্লাহ মুহূর্তের মধ্যে হযরতে জিবরাইলের মাধ্যমে সেকেন্ডের মধ্যে আল্লাহ তাকে সাহায্য করেছিল।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ছোট্ট নামটি ডাক দিয়েছিল, আল্লাহ মুহূর্তের মধ্যে জিবরাইলের মাধ্যমে সেকেন্ডের মধ্যে আল্লাহ তাকে সাহায্য করেছে।
তো কেমনে এই নামটি পড়বেন আর নামটি বা কি, হাদিস শরীফ থেকে আপনাদেরকে বলবো, তাহলে সহজে বুঝে আসবে।
কেমনে এই নামটি পড়বেন আর নামটি বা কি, হাদিস শরীফ থেকে আপনাদেরকে বলবো, তাহলে সহজে বুঝে আসবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মক্কার মধ্যে অত্যাচার বেড়ে গেল, অল্প কিছু সাহাবায়ে কেরাম মাত্র এদের উপরে কাফেরেরা মুশরিকেরা অত্যাচার নির্যাতন বাড়িয়ে দিল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মক্কার মধ্যে অত্যাচার বেড়ে গেল, অল্প কিছু সাহাবায়ে কেরাম মাত্র এদের উপরে কাফেরেরা মুশরিকেরা অত্যাচার নির্যাতন বাড়িয়ে দিল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা দলে দলে মদিনায় চলে যাও হিজরত করে।
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা দলে দলে চলে যাও হিজরত করে।
সাহাবায়ে কেরাম মদিনায় চলে গেল।
সাহাবায়ে কেরাম মদিনায় চলে গেল।
নবীজির একজন প্রিয় পালক পুত্র হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী যাকে বড় মহাব্বত করতেন, বড় ভালোবাসতেন, যায়েদকে আল্লাহর নবী বললেন, যায়েদ যাও, তুমিও যাও, মদিনায় চলে যাও।
নবীজির একজন প্রিয় পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী যাকে বড় মহব্বত করতেন, বড় ভালোবাসতেন, যায়েদকে আল্লাহ নবী বললেন, যায়েদ যাও, তুমিও যাও, মদিনায় চলে যাও।
হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মদিনায় যাবে, বড় একা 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 পথ চললেন, বড় ক্লান্ত পরিশ্রান্ত মদিনায় যায়।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মদিনায় যাবে, বড় একা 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 পথ চললেন, বড় মদিনায় যায়।
রাস্তায় যখন যেতে যেতে মরু প্রান্তে চলে গেলেন, একজন মুনাফেকের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
রাস্তায় যখন যেতে যেতে মরুপ্রান্তে চলে গেলেন, একজন মুনাফিকের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
কিন্তু সে যে মুনাফেক যায়েদ তো বুঝতে পারলেন না, যায়েদ চিনতে পারলেন না।
এক যায়েদ তো বুঝতে পারলেন না, যায়েদ চিনতে পারলেন না।
ওই মুনাফেক যায়েদকে ভালো করে চেনে, সে মুহাম্মদ রাসূলুল্লাহর পালক পুত্র, আর মুহাম্মদ তাকে বড় ভালোবাসে, মুহাম্মদ তাকে বড় মুহাম্মদ করে।
ওই মুনাফিক যায়েদকে ভালো করে চিনে, সে রাসূলুল্লাহর পালক পুত্র, মুহাম্মদ তাকে বড় ভালোবাসে, তাকে বড় মুহাম্মদ করে।
যদি যায়েদকে হত্যা করতে পারি তাহলে মুহাম্মদ বড় কষ্ট পাবে, আর মুহাম্মদ বড় কষ্ট পাক এটাই আমি চাই।
যদি যায়েদকে হত্যা করতে পারি তাহলে মুহাম্মদ বড় কষ্ট পাবে, আর মুহাম্মদ বড় কষ্ট পাক, এটাই আমি চাই।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
তখন মুনাফেক বলল, যায়েদ কই যাও?
তখন মুনাফিক বলল, যায়েদ কই যাও?
মদিনায় যাই। বলে, আমিও তো মদিনায় যাব।
মদিনায় যাও। বলে, আমিও তো মদিনায় যাব।
যায়েদ বলল, তাই নাকি? বলে হ্যাঁ।
যায়েদ বলল, তাই নাকি? বলে হ্যাঁ।
বলে, তাহলে চলো একসাথে যাই, লম্বা পথ।
তাহলে চলো একসাথে যাই, লম্বা পথ।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
চলতে চলতে ক্লান্ত হয়ে গেল, পরিশ্রান্ত হয়ে গেল, দুইজন একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন একটু বিশ্রাম করবার জন্য।
চলতে ক্লান্ত হয়ে গেল, পরিশ্রান্ত হয়ে গেল, দুইজন একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন একটু বিশ্রাম করবার জন্য।
মুনাফেকের ভিতরে শয়তানি, নিজের ভিতরে গোপনে সে নিজের পেটের এইরকম কাপড়ের নিচে ছুরি, ধারালো ছুরি রেখে দিয়েছে।
মুনাফিকের ভিতরে শয়তানি, নিজের ভিতরে গোপনে সে নিজের পেটের কাপড়ের নিচে ধারালো ছুরি রেখে দিয়েছে।
যায়েদ যখন ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় মাথার নিচে হাতটা দিয়ে শুয়ে পড়লো, ঘুমান ঘুমিয়ে গেল, চোখের মধ্যে ঘুম চলে গেল।
যায়েদ যখন ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় মাথার নিচে হাতটা দিয়ে শুয়ে পড়লো, ঘুমিয়ে গেল, চোখের মধ্যে ঘুম চলে গেল।
এই অবস্থা মুনাফেক তার হাত পা বেঁধে ফেললো।
এই অবস্থা মুনাফিক তার হাত যায়েদ দেখে আশ্চর্য, আমার হাত পা মুনাফিক, তুমি আমার হাত পা কেন বাঁধলে?
যায়েদ দেখে আশ্চর্য, আমার হাত পা বেঁধে ফেলছে। বলে, মুনাফেক তুমি আমার হাত পা কেন বাঁধলা? বলে, যায়েদ তুমি মনে করেছো আমি ভালো, আসলে আমি ভালো নয়, আমি মুহাম্মদের শত্রু, তো আমার হাত পা কেন বাঁধলা?
যায়েদ, তুমি মনে করছো আসলে আমি ভালো নয়, আমি মুহাম্মদের শত্রু, তো আমার হাত পা কেন বাঁধলা?
বলে, তোমাকে হত্যা করব, কতল করব।
বলে, তোমাকে হত্যা করবো।
যায়েদ বলে, লিমা তাকতুলুনি, কেন আমাকে হত্যা করবা?
যায়েদ বলে, লিমা তাকতুলুনি, কেন আমাকে হত্যা করবা?
আমাকে হত্যা করে তোমার লাভ কি?
আমাকে হত্যা করে তোমার লাভ কি?
তোমাকে আমি চিনি না জানি না, কেন হত্যা করবা?
চিনি না জানি না, কেন হত্যা করবা?
আমি তো তোমার শত্রু নই।
আমি তো তোমার শত্রু নই।
মুনাফেক তখন বলে, ইন্নি আলামু আন্না মুহাম্মাদান ইউহিব্বুক, আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বড় ভালোবাসে, ওয়ান উবগিদুহু, আর আমি মুহাম্মদকে বড় ঘৃণা করি।
মুনাফিক তখন বলে, জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বড় আর আমি মুহাম্মদ ঘৃণা করি, আমি জানি তোমার বড় মুহাব্বত করে, বড় ভালোবাসি, আর আমি তোমাকে হত্যা যদি করি মুহাম্মদ কষ্ট পাবে, আর এটাই হলো আমার সার্থকতা।
আমি জানি মুহাম্মদ তোমার বড় মুহাব্বত করে, বড় ভালোবাসে, আর আমি তোমাকে হত্যা যদি করি মুহাম্মদ কষ্ট পাবে, আর এটাই হলো আমার সার্থকতা। জায়েদ বলল, না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার অন্যায় করি নাই তোমার সাথে।
জায়েদ বলল, না, আমাকে ছেড়ে দাও, আমি তোমার অন্যায় করি নাই তোমার সাথে।
বলল, না, তোমাকে হত্যা করে ফেলবো, তুমি এবার পালাতে পারবে না, বাঁচতে পারবে না, এখন তোমাকে হত্যা করব।
বলল, না, তোমাকে হত্যা করে ফেলবো, তুমি আবার পালাতে পারবে না, বাঁচতে পারবে না, এখন তোমাকে হত্যা করব।
যখন তার গলার মধ্যে ছুরি চালাবে, জায়েদ বলে, আগিসনি ইয়া রহমান, হে রহমান, আমারে আপনি সাহায্য করেন, কারণ এই গুহার মধ্যে কেউ খবর জানে না, আমি এই গুহার মধ্যে বিপদের মধ্যে পড়ে গেছি।
যখন তার গলার মধ্যে ছুরি চালাবে, জায়েদ বলে, রহমান, হে রহমান, আমারে আপনি সাহায্য করেন, কারণ এই গুহার মধ্যে কেউ খবর জানে না, আমি গুহার মধ্যে বিপদের মধ্যে পড়ে গেছি, বিশ্বাস করি আমার রহমান, আমার রব অবশ্যই সব খবর রাখে।
আমি বিশ্বাস করি আমার রহমান, আমার রব অবশ্যই সব কিছুর খবর রাখে। যখন আগিসনি ইয়া রহমান বলে ডাক দিছে, মুহূর্তের মধ্যে আকাশ থেকে বিকট আওয়াজ, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
যখন আগিসনি রহমান বলে ডাক দিছে, মুহূর্তের মধ্যে আকাশ থেকে লা তাকতুলহু, তাকে হত্যা করো।
মুনাফিকের তো কম্পন তৈরি হয়ে গেছে, কে বলে হত্যা করো না?
মুনাফিকের কে বলে হত্যা করো?
এই মরুপ্রান্তে আবার কে?
এই মরুপ্রান্তে আবার কে?
সে গুহা থেকে বের হয়ে দেখে কেউ নাই।
সে গুহা থেকে বের হয়ে দেখে কেউ নাই।
আবার হত্যা করবার জন্য যখন গলার মধ্যে ছুরি ধরছে, জবাই করবো, জায়েদ বলে, আগিসনি ইয়া রহমান, আমাকে তুমি বাঁচাও হে রহমান।
আবার হত্যা করবার জন্য যখন গলার মধ্যে ছুরি করবো, জায়েদ বলে, রহমান, আমাকে রহমান।
আবার ধমক দিয়ে বলে, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
আবার ধমক দিয়ে বলে, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
মুনাফিক বলে কে? আবার বের হয়েছে, দেখে কেউ নাই।
মুনাফিক বলে কে? আবার বের হয়েছে, দেখে কেউ নাই।
তৃতীয়বার আবার যখন গুহার মধ্যে ঢুকে গলার মধ্যে ছুরি চালাবে, হত্যা করবে, তখন আবার বলে, আগিসনি ইয়া রহমান।
আবার যখন গুহার মধ্যে ঢুকে গলার মধ্যে ছুরি চালাবে, হত্যা করবে, তখন আবার বলে, রহমান।
জায়েদ বলে, হে রহমান, তুমি আমাকে সাহায্য করো।
জায়েদ বলে, হে রহমান, তুমি আমাকে সাহায্য করো।
আবার একজন ধমক দিল, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
আবার একজন ধমক দিল, লা তাকতুলহু, তাকে হত্যা করো না।
মুনাফিক বলে কে?
মুনাফিক বলে কে?
এবার বের হয়েছে তৃতীয়বার, আর ভিতরে ঢুকতে পারলো না।
এবার বের হয়েছে তৃতীয়বার, আর ঢুকতে পারলো না।
তার কল্লাটা মাথা থেকে উড়াইয়া দিয়া ভিতরে ঢুইকা জায়েদ তাকে সুন্দর করে বাঁধনগুলো খুলে কপালের মধ্যে চুমা দিল।
তার কল্যাণটা মাথা থেকে উড়াইয়া দিয়া ভিতরে ঢুকা যায়, তাকে সুন্দর করে বাঁধনগুলো খুলে কপালের মধ্যে চুমা দিল।
জায়েদ বলে, কে তুমি?
বলে, কে তুমি?
তোমাকে চিনতে পারি নাই।
চিনতে পারি না।
বলে, আমাকে কেমনে চিনবা?
বলে, আমাকে কেমনে চিনবা?
এর আগে দেখো নাই আমি জিবরাইল, আমাকে আল্লাহ পাঠাইছে তোমাকে সাহায্য করবার জন্যে।
এর আগে দেখো না আমি জিবরাইল, আমাকে আল্লাহ পাঠাইছে সাহায্য করবার জন্য।
যখন মুনাফিক তোমার গলায় ছুরি চালাইবে হত্যা করবার জন্য প্রথম ডাক দিছো, আমি তখন সিদরাতুল মুনতাহায়, আল্লাহ আমাকে বললো, যা জিবরাইল যা, আমার বন্ধু জায়েদকে বাঁচা।
গলায় ছুরি চালাবে হত্যা করবার জন্য প্রথম ডাক দিছে, আমি তখন সিদরাতুল আল্লাহ আমাকে বললো, যা জিবরাইল যা, আমার জায়েদকে বাঁচা।
আমি সিদরাতুল মুনতাহা থেকে ধমক দিলাম।
সিদরাতুল ধমক দিলাম।
যখন দ্বিতীয়বার তোমাকে হত্যা করতে যায় তখন আমি প্রথম আসমানে, আর যখন তৃতীয়বার হত্যা করবার জন্য যায় তখন আমি দুনিয়ার জমিনে।
যখন দ্বিতীয়বার হত্যা করতে যায় তখন আমি প্রথম আর যখন তৃতীয়বার হত্যা করবার জন্য যায় তখন আমি জমিনে।
আল্লাহকে তুমি ডাক দিয়েছো রহমান বলে, আর আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই।
আল্লাহকে ডাক দিয়েছে রহমান বলি, আর আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই।
এই জন্য আল্লাহ তাআলা নিজে আমাকে পাঠাইছে তোমাকে সাহায্য করবার জন্যে।
এই জন্য আল্লাহ তাআলা নিজে আমাকে পাঠাইছে করবার জন্য।
এই জন্য বিপদ যদি বড় কঠিন হয়, যদি দ্রুত সমাধান চান, দ্রুত সাহায্য চান, তাহলে এই ছোট্ট দোয়াটি অবশ্যই পাঠ করবেন।
এই জন্য কঠিন হয়, দ্রুত সমাধান চান, দ্রুত সাহায্য চান, তাহলে এই ছোট্ট দোয়াটি অবশ্যই পাঠ করবেন।
আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করেন।
আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করেন।
আগিসনি মানে আমাকে সাহায্য করেন, রহমান মানে হে দয়ালু, অর্থাৎ আল্লাহ রহমান আল্লাহর নাম, এই গুণবাচক নামটি ধরে যদি আপনি বিপদের সময় সাহায্য চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে।
আমাকে সাহায্য করেন। রহমান মানে হে দয়ালু, অর্থাৎ আল্লাহ রহমান আল্লাহর নাম, এই নামটি ধরে যদি বিপদের সময় সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে।
বিপদ যত কঠিনই হোক না কেন, মনে রাখবেন, বিশ্বাস আল্লাহর উপরে রাখবেন, আল্লাহ হেফাজত করে।
বিপদ যত কঠিন মনে রাখবেন, বিশ্বাস আল্লাহর উপর রাখবেন, আল্লাহ হেফাজত করে।
আল্লাহ তো নিজে বলেছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ওয়াসাহা, আমি আমার বান্দা বান্দি যারা সইতে পারে না ওইটা চাপায়া দেই না।
আল্লাহ নিজে বলেছেন, লা ওয়াসাহা, আমি আমার বান্দা হইতে পারে না, চাপায়া দেই না।
এই জন্য যদি বিপদ এসেই পড়ে তখন আপনি আল্লাহর এই ছোট্ট নামটি আগিসনি ইয়া রহমান বলে হাত তুলে সাহায্য চাইবেন, দেখবেন মুহূর্তের মধ্যে আল্লাহ আপনার সাহায্য করবে।
এই জন্য বিপদ এসেই পড়ে তখন আপনি ছোট্ট নামটি আগিসনি আর হাত তুলে সাহায্য চাইবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ আপনার সাহায্য করবে।
আপনার মন যেমন হবে, বিশ্বাস যেমন হবে, চিন্তা ভাবনা যেমন হবে, আল্লাহর তরফ থেকে সাহায্যটা অত দ্রুত আসবে।
মন যেমন হবে, বিশ্বাস যেমন হবে, চিন্তা ভাবনা যেমন হবে, আল্লাহ অত দ্রুত আসবে।
এই জন্য মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আমি জানি তুমি ছাড়া কেউ বাঁচাইতে পারে না।
এই জন্য মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আমি জানি কেউ বাঁচাইতে পারে না।
বিশ্বাসটা যত দৃঢ় দৃঢ় হবে, যত মজবুত হবে, ঈমান যত পাক্কা হবে, সাহায্য তত দ্রুত পাবেন, মনে রাখবেন।
বিশ্বাসটা দৃঢ় হবে, মজবুত হবে, হবে, সাহায্য দ্রুত পাবেন, মনে রাখবেন।
এই জন্য বিপদে পড়লেই আগিসনি ইয়া রহমান বলে দোয়া করবেন, আল্লাহ সাহায্য পাবেন।
করলেই দোয়া করবেন।